নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি শিউলি ফুলের পাতা দিয়ে lau shukto। আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই lau shukto, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এখানে আমি একটা মাঝারি সাইজের লাউ কেটে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নেব। এই দেখুন, ঢাকা চাপা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিয়েছি, আর মাঝে এক দুবার নেড়েও দিয়েছি। আর এই দেখুন, লাউটা অনেকটা মজে গিয়েছে আর লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাউটা নামিয়ে নেব। আবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ টিস্পুন কালো সর্ষে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। আদা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শিউলি ফুলের পাতা। শিউলি ফুলের যে কচি পাতাগুলো হয় সেই পাতা নিয়েছি। এখানে আমি 3-4টে কচি পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। পাতাগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ। লাউটাকে ভালো করে মিশিয়ে নেব। লাউটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। আর এই দেখুন, নুন দেওয়ার ফলে লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু লাউ শুক্তোতে একটু চিনি ব্যবহার করলে খেতে ভালো লাগে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব আর খন্তা দিয়ে লাউগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর তৈরি হয়ে গেল শিউলি ফুলের পাতা দিয়ে lau shukto। আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই lau shukto, খেতে কিন্তু দারুণ লাগে।